হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার পাঠ্য বইটি অশোক বিজয় রাহার লেখা মায়াতরু কবিতাটির সমগ্র অনুশীলনী প্রশ্ন। আমি সকল প্রশ্নের উত্তর সহ আলোচনা করিয়ে দেব, সকলে মন দিয়ে তোমরা দেখে নাও। একের প্রশ্নটি বলেছে, নিজের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের একের প্রশ্নটি আছে, তোমার চেনা এমন দুটি গাছের নাম লেখো অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে। আমার চেনা এমন দুটি গাছ হলো কলা গাছ ও খেজুর গাছ। অন্ধকারে তাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে। দুইয়ের প্রশ্নটি আছে, দুই বন্ধু আর ভাল্লুককে নিয়ে যে গল্পটি আছে তা তোমরা শুনেছ? যদি না শুনে থাকো তাহলে শিক্ষকের থেকে জেনে নিয়ে গল্পটি নিজের খাতায় লেখো। দেখো, আমি তোমাদের বলে দিচ্ছি, দুই বন্ধু একদিন ঘুরতে বেরিয়ে অনেক দূর চলে গেল। তাড়াতাড়ি বাড়ি ফেরা দরকার। তারা তখন সোজা বনের পথ ধরে বাড়ি ফিরছিল। দুই বন্ধু কথা বলতে বলতে হাঁটছিল। কখন একটা ভালুক তাদের পিছনে পিছনে আসছিল তা তারা নজরে পড়েনি, তা তাদের নজরে পড়েনি। দুজনে যখন জানতে পারলো তখন তারা ভীষণ ভয় পেল। প্রথম বন্ধু অন্যজনকে বলল, এসো বন্ধু, আমরা সামনের ওই উঁচু গাছটায় উঠে পড়ি। অন্য বন্ধু ভয়ে বলল, আমি গাছে চড়তে পারি না, অন্য কোনো উপায় বল। প্রথম বন্ধুটি অন্য কথা না ভেবে গাছে উঠে পড়ল। অন্য বন্ধুটি শুনেছিল যে ভালুক মরা মানুষ ছোঁয় না। সে তখন দম বন্ধ করে মরার মতো পড়ে রইল। ভালুকটি তার কাছে এসে চোখ, নাক, কান ও মুখ শুকলো। ভালুকটি ভাবলো লোকটা মরা, তাই সে জঙ্গলে ঢুকে গেল। ভালুক চলে যেতেই প্রথম বন্ধুটি গাছ থেকে নেমে অন্য বন্ধুটির কাছে গিয়ে বলল, ভালুকটি তোমার কানে কানে কি কথা বলল? বন্ধুটি বলল, ভালুক আমার কানে এই কথাই বলে গেল যে লোক বন্ধু বিপদে ফেলে পালায় তার উপর ভরসা করতে নেই। তিনের প্রশ্নটি আছে, নানা রকম রঙিন মাছ তুমি দেখেছো, কোথায় দেখেছো? চিড়িয়াখানার মাছ ঘরে আমি নানা রকম রঙিন মাছ দেখেছি। চারের প্রশ্নটি বলেছে, ভোরের আলো তোমার কেমন লাগে, তখন তোমার কোথায় যেতে ইচ্ছা করে? ভোরের আলো আমার খুব ভালো লাগে, তখন আমার নদীর ধারে বেড়াতে যেতে ইচ্ছা করে। পাঁচের প্রশ্নটি আছে, আলোয় এবং অন্ধকারে একই গাছে দুরকম চেহারা তোমার চোখে কিভাবে ধরা পড়ে? আলো অন্ধকারে কলা গাছকে দুরকম চেহারায় দেখা যায়। দিনের বেলায় গাছ এবং রাতের বেলায় মনে হয় কে যেন হাত নেড়ে ডাকছে।
তারপরে আছে শব্দার্থ। পশলা শব্দের অর্থ একবারের বৃষ্টি, কম্প শব্দের অর্থ কাঁপুনি, ঝিকিমিকি শব্দের অর্থ ঝিকিমিকি, ঝিলিক শব্দের অর্থ তীব্র কিন্তু অল্পক্ষণ স্থায়ী আলোর ছটা বা চমক, আবছায়া শব্দের অর্থ আবছা বা অস্পষ্ট ছায়ার মতো, আর ঝালর শব্দের অর্থ যা ঝলমল করে ঝুলতে থাকে। দুইয়ের প্রশ্নটি বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। গাছ কি হবে? বৃক্ষ। বন কি হবে? অরণ্য। ভূত অশরীরী। ঝালর পর্দা। কম্প কাঁপুনি। তিনের প্রশ্নটি বলেছে কবিতা অবলম্বনে শূন্যস্থান পূরণ করো। এক যে ছিল গাছ, বৃষ্টি হলে আসতো আবার কম্প দিয়ে ঝড়, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ, লক্ষ হীরার মাছ। এক পশলার শেষে বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড়। পরবর্তী পৃষ্ঠা কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারের প্রশ্নটি বলছে কবিতাটি অবলম্বনে একটি গল্প তৈরি করো। একটি গাছ ছিল, সন্ধে হলেই ভূতের মতো নাচতে শুরু করত। আবার কখনো হঠাৎ বনের মধ্যে ভালুকের মতো বনের মধ্যে ভালুকের মতো হয়ে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। তারপরে বলেছি যখন বৃষ্টি শেষ হয়ে যেত, এই শূন্যস্থানে ধরবে না তাই আমি বলে দিচ্ছি, যখন বৃষ্টি শেষ হয়ে যেত আর আকাশে চাঁদ উঠত তখন তাকে দেখে মনে হতো লক্ষ হীরার মাছ যেন মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে। এটা তোমরা এখানে লিখে নেবে। আবারও বলে দিচ্ছি, যখন বৃষ্টি শেষ হয়ে যেত আর আকাশে চাঁদ উঠত তখন তাকে দেখে মনে হতো লক্ষ হীরার মাছ যেন মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে। এটা লিখবে। ভোরবেলায় কত কি যে কাণ্ড হতো, বহু ভেবেও তা বোঝা যেত না। আর যখন সকাল হতো তখন দেখা যেত ঝিকিরমিকির আলোর এক রূপালী ঝালর পড়ে আছে। তারপরে পাঁচেরটা বলেছে শব্দগুলির অর্থ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। ঝাঁক, ঝিলিক, ঘাড়, মুকুট আর ঝিকিমিকি। ঝাঁক দল, আকাশে একদল হাঁস উড়ে যাচ্ছে। ঝিলিক তীব্র স্বল্প আলো, মেঘের মধ্যে দিয়ে বিদ্যুতের তীব্র আলো দেখা যাচ্ছে। ঘাড় গ্রীবা, রাজহাঁসের গ্রীবা হলো তার সৌন্দর্য। মুকুট তাজ, ভারত ক্রিকেট বিশ্বকাপে জয়ের তাজ ছিনিয়ে এনেছে। ঝিকিমিকি ঝিকিমিক, তারাগুলো আকাশে ঝিকমিক করছে। ছয় প্রশ্নটি বলেছে কোনটি কি জাতীয় শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। গাছ হয়ে যাবে বিশেষ্য, যে হবে সর্বনাম, বা হবে অব্যয়, রূপালী হবে বিশেষণ, জুড়ত জুড়ত হবে ক্রিয়া, তুলে তুলে হবে ক্রিয়া, হয়ে হয়ে হবে ক্রিয়া, ঝিকিমিকি হবে বিশেষণ, ঝিকিমিকি, লক্ষ্য হবে বিশেষণ, সে হবে সর্বনাম, কম্প হবে বিশেষ্য, জ্বর হবে বিশেষ্য। সাতের প্রশ্নটি বলেছে বিপরীতার্থক শব্দ লেখো। সন্ধে, হঠাৎ, শেষে, হেসে আর আলো। সন্ধে সকাল, হঠাৎ জানান দিয়ে, শেষে শুরুতে, হেসে কেঁদে, আলো অন্ধকার। আটের প্রশ্নটি বলেছে সমার্থক শব্দ লেখো। গাছ, ভূত, বন, বৃষ্টি, মাছ আর চাঁদ। গাছ, বৃক্ষ, তরু, বন, জঙ্গল আর অরণ্য, মাছ, মীন, মৎস্য, ভূত, প্রেত, অশরীরী, বৃষ্টি, বর্ষা, বর্ষণ, চাঁদ, চন্দ্র আর শশী।
নয় প্রশ্নটি বলেছি প্রতিটি বাক্য ভেঙে আলাদা দুটি বাক্যে লেখো। একটি ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। একটি গাছ ছিল, সে সন্ধে হলেই দুহাত তুলে ভূতের নাচ জুড়ত। বৃষ্টি হলে আসতো আবার কম্প দিয়ে জ্বর। বৃষ্টি আসতো তখনই তার কম্প দিয়ে জ্বর আসতো। সকাল হলে যেই একটিও মাছ নেই। সকাল হলো দেখা গেল একটিও মাছ নেই। মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। মুকুট হয়েছে তাতে লক্ষ হীরার মাছ ঝাঁক বেঁধেছে। ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড়গড়। ভালুক হয়ে ঘাড় ফোলাতো, ঘাড় ফুলিয়ে সে গড়গড় করতো। তারপরে দশেরটা বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এটার সাহায্যে লিখলে হবে গড়গড়, এটার সাহায্যে লিখলে হবে মুকুট, এটার সাহায্যে লিখলে হবে আবছায়া, এটার সাহায্যে লিখলে হবে ঝিকির মিকির, আর এটার সাহায্যে লিখলে হবে ভোরবেলা। তারপরে বলেছে অশোক বিজয় রাহার উনিশশো দশ থেকে উনিশশো নব্বই, জন্ম বাংলাদেশের শ্রীহট্টে, কবি ও প্রাবন্ধিক। রচিত উল্লেখযোগ্য কাব্য গ্রন্থ ভানুমতির মাঠ, রুদ্র বসন্ত, ডিহং নদীর বাঁকে, জলডম্বুর পাহাড়, রক্ত সন্ধ্যা, উড়োচিঠির ঝাঁক। নদী, পাহাড়, অরণ্য প্রকৃতি তাঁর কবিতার কেন্দ্রভূমি। মায়াতরু কবিতাটি তার ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম লেখো। এইটা যেটা বললাম এর থেকে প্রশ্ন দেওয়া আছে। দেখো এখানে আছে ভানুমতির মাঠ, রুদ্র বসন্ত, এগুলো আছে। আমি শুধু লিখে দিচ্ছি ভানুমতির মাঠ, তোমরা এখান থেকে যে কোনো দুটো লিখবে। আর লিখবো রুদ্র বসন্ত। তার কবিতা রচনার প্রধান বিষয়টি কি ছিল? নদী, পাহাড়, অরণ্য প্রকৃতি তার কবিতার কেন্দ্রভূমি। তাহলে এখানে লিখে দেবো নদী, পাহাড়, অরণ্য প্রকৃতি। মায়াতরু কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। বারো প্রশ্নটি বলেছে দিনের কোন সময় কোন ঘটনাটি ঘটেছে, পাশে পাশে লেখো, খাতায় ছবি আঁকো। আঁকাটা আঁকছি না, পাশে লিখে দিচ্ছি। দুহাত তুলে জুড়ত ভূতের নাচ কখন? সন্ধ্যাবেলা।
ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সেই গড়গড়। রাত্রিবেলা কেবল দেখি পড়ে আছে ঝিকিরমিকির আলো, রূপালী এক ঝালর। সকালবেলা। তেরোর প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের প্রশ্নটি আছে মায়াতরু শব্দটির অর্থ কি? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? মায়াতরু শব্দের অর্থ হলো মায়াবী গাছ। কবিতায় গাছটিকে দিনের এক এক সময় ও আলো আঁধারি বর্ষায় এক এক রকম দেখতে লাগতো, অনেকটা যেন মায়ার খেলা দেখা যেত গাছটির ভাবভঙ্গিকে ঘিরে, তাই গাছটিকে মায়াতরু বলা হয়েছে। দুই প্রশ্নটি বলেছে শব্দের শুরুতেই মায়া যোগ করে পাঁচটি নতুন শব্দ তৈরি করো। একটি করে দেওয়া হলো মায়া জাল। আমি লিখেছি মায়াবন, মায়াময়, মায়ামৃগ, মায়াপুরী আর মায়া জগৎ। একের তিনেরটা বলেছে ভূতের আর গাছের প্রসঙ্গ রয়েছে এমন কোন গল্প তুমি পড়েছো, পাঁচটি বাক্যে সেই গল্পটি লেখো। এটা তোমরা নিজেরা লেখো, এটা আমি লিখছি না, যদি না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই করিয়ে দেবো। তারপরে চারের প্রশ্নটি চলে যাচ্ছি, দিনের বিভিন্ন সময়ে কবি গাছটি কোন কোন রূপে দেখেছেন? কবি সন্ধেবেলায় গাছটিকে ভূতের নাচ নাচতে দেখেছেন। আবার রাত্রিবেলা চাঁদ উঠলে গাছটিকে দেখে তার মনে হয়েছে সে যেন ভালুক এবং বৃষ্টির সময় যেন তার কাঁপুনি দিয়ে জ্বর আসছে। আবার যখন বৃষ্টি শেষ হয়ে যায় তখন তার মাথায় যেন লক্ষ হীরার মাছ মুকুট হয়ে ঝাঁক দিতে থাকে, কিন্তু সেই সকাল হয় তখন দেখা যায় সেখানে রূপালী আলোর এক ঝালর পড়ে আছে। তারপরে চোদ্দ প্রশ্নটি বলেছে যে গাছটিকে দেখে তোমার মনে অনেক কল্পনার ভিড় জমায় তার একটি ছবি আঁকো, সেই গাছটি সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। ছবিটা আঁকে পাঁচটি বাক্য তোমরা লিখবে, এটা আর আমি করে দেখাচ্ছি না। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।